আপনারা অনেকের জীবনেই কোনো না কোনো সময়ে এমন কাউকে হারিয়েছেন যাকে ভুলে যাওয়া খুব কঠিন হয়ে পড়েছে। হয়তো সম্পর্ক ভেঙেছে, হয়তো সেই মানুষটা আর আপনার জীবনে নেই। তখন কি মনে হয়েছে, এটা আপনি কিভাবে সামলাবেন, তাই তো? আজ আমি আপনাদের সাথে সেই বিষয়টা নিয়েই কথা বলবো। কাউকে ভুলে যেতে চাইলে কি করতে হবে, ধীরে ধীরে নিজের মনটা কিভাবে হালকা করা যায় সেই বিষয়টা নিয়েই কথা বলবো। পুরো ভিডিও জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কাউকে ভুলে যাওয়ার জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেনে নেয়া, সত্যিটা মেনে নেয়া। প্রথমে একটা কথা আপনাকে মানতেই হবে, কথাটা হচ্ছে সে আর আপনার জীবনে নেই, বা যেই সম্পর্কটাতে আপনি ছিলেন সেই সম্পর্কটা পুরোপুরি শেষ। যতক্ষণ না পর্যন্ত আপনি এই সত্যটা মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত ভুলবে ভুলতে পারবেন না। এটা সময় নেয়, কিন্তু এটাই প্রথম ধাপ। আপনি যে কোনোভাবেই হোক, যে কোনো উপায় হোক, এটা নিজেকে বুঝাতে শিখুন, নিজেকে নিজে কাউন্সিলিং করে ঠিক করে ফেলুন এই সম্পর্কটা শেষ, এই সম্পর্কটাতে কখনোই আপনি আর ফিরে যেতে পারবেন না। দুই নম্বরে আমি বলবো নিজের অনুভূতিকে স্বীকার করা। কাঁদতে ইচ্ছে করলে কাঁদুন, কারো সামনে খুব শক্ত হয়ে থাকার দরকার নেই, জোর করে শক্ত থাকার দরকার নেই। নিজের অনুভূতিটাকে, খারাপ লাগাটাকে কখনোই লুকাবেন না। এটা যদি কেউ বলে একটা ছোট্ট ব্যাপার, সেটা আপনি শুনবেন না। আপনার কষ্টের মূল্য আছে, আপনি নিজের আবেগকে স্বীকার করলে মনটা হালকা হবে। তাই আপনার জীবন থেকে যেটা চলে গিয়েছে সেটার জন্য কষ্ট পান এবং মন খুলে কেঁদে নেন। যোগাযোগ কমিয়ে দিন। কাউকে ভুলতে চাইলে তার সাথে যোগাযোগটা একেবারে বন্ধ করা খুব গুরুত্বপূর্ণ। ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে যত ধরনের প্ল্যাটফর্মে সে আছে তাকে স্ক্রল করা বন্ধ করেন, তার পুরনো মেসেজ পড়া বন্ধ করেন, একদম পুরোপুরি তার থেকে দূরে সরে আসেন। পুরনো স্মৃতি মনে করিয়ে দিবে এগুলো যদি আপনি বারবার দেখতে থাকেন, এগুলো থেকে দূরে থাকাই ভালো। নাম্বার ফোর, নিজেকে ব্যস্ত করে ফেলেন। নতুন কিছু শেখার চেষ্টা করেন। আপনার যদি কোনো শখ থাকে সেটা পূরণ করতে পারেন, যদি আপনার ট্রাভেল করতে ভালো লাগে সেটা করতে পারেন, নতুন একটা বই পড়া শুরু করতে পারেন, মেডিটেশন করতে পারেন। অর্থাৎ যে কোনো মূল্যেই হোক নিজেকে ব্যস্ত রাখতে হবে। আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু আপনার কষ্টের কথাগুলো কম মনে পড়বে।
তাই এই কষ্ট থেকে দূরে থাকতে হলে নিজেকে নিজে ব্যস্ত করে ফেলুন। নাম্বার ফাইভ, নতুন মানুষদের সাথে মেলামেশা। সবাইকে বিশ্বাস করতে হবে এমন না, কিন্তু নতুন মানুষের সাথে পরিচয় হলে নতুন অভিজ্ঞতা হবে, নতুন এক্সপেরিয়েন্স হবে, নতুন গল্প তৈরি হবে। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন, নিজের মনকে বুঝাতে পারবেন জীবন শুধু একজন মানুষকে নিয়েই নয়, অনেক কিছু আছে জীবনে, অনেক কিছু করার আছে। তাই নতুন নতুন মানুষদের সঙ্গে মিশতে শুরু করুন। নাম্বার সিক্স বলুন, নিজের যত্ন নেওয়া। যখন কেউ কষ্টে থাকে তখন দেখা যাচ্ছে এই কাজটাই সবার আগে করে, নিজের যত্ন নেওয়াটা ভুলে যায়। ঠিকমতো খাওয়া দাওয়া করা, ঘুমোনো, আপনার স্বাস্থ্য ঠিক রাখা, এসবের দিকে খেয়াল রাখুন। মানসিক কষ্টের সময় অনেকে নিজের প্রতি অবহেলাটা বাড়িয়ে দেয়, এটা করবেন না দয়া করে। সুস্থ শরীর সুস্থ মন তৈরি করে। নিজেকে সুস্থ রাখুন। নিজে সুস্থ থাকলে আপনার চারপাশের সব কিছুই ভালো লাগবে। নিজে অসুস্থ হয়ে গেলে দেখবেন কিছুই ভালো লাগছে না। সব শেষে একটা কথাই বলবো, ভুলে যাওয়া মানে কাউকে ঘৃণা করা না। ভুলে যাওয়া মানে নিজেকে নতুনভাবে গড়ে তোলা, নতুন জীবন শুরু করা। মনে রাখবেন, সময়ই সবচেয়ে বড় ঔষধ। কাউকে জোর করে ভুলে যেতে চাইবেন না। জোর করে ভুলে গেলে মনের উপরে চাপ পড়বে। সময় যেতে দিন, সময় সবচেয়ে বড় ঔষধ। সময় আস্তে আস্তে আপনার ভিতরের কষ্টটাকে সারিয়ে তুলবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এই ধরনের ভিডিও পেতে। আর যারা আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।